এই অবস্থার মধ্যে কেউ বলছে শেখ হাসিনা 19 তারিখে ভাষণ দেবেন, কেউ বলছেন 20 তারিখে ভাষণ দেবেন, কেউ হয়তো বলার চেষ্টা করছেন যে 20 তারিখের পর থেকে ছাত্রলীগ মাঠে নামবে, যুবলীগ মাঠে নামবে। ঘটনা যাই হোক না কেন, বাংলাদেশের যে দুর্বল প্রশাসনিক ব্যবস্থা এবং প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে যেভাবে আওয়ামী লীগের লোকজন বসে আছে, তো সেখানে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে আওয়ামী লীগের পক্ষে এবং সরকারের বিপক্ষে, এতে কোনো সন্দেহ নেই। এই বিষয়গুলোকে মোকাবেলা করার জন্য একমাত্র শক্তি ছিল ছাত্র এবং জনতার ঐক্য, যে ঐক্যটি এখন আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসে যেভাবে ছিল, এই জানুয়ারি 2025 সনে এসে সেটির এখন শতকরা 5 ভাগও নেই। সম্মানিত লোকগুলো অসম্মানিত হয়ে যাচ্ছে, বড় বড় মানুষগুলোকে নিয়ে ট্রল করছে এবং ক্ষমতায় যারা আসবে যে স্বপ্ন দেখা হচ্ছিল সেই স্বপ্ন ক্রমশ ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আর এই ধূলিসাতের মধ্যেই মনে হচ্ছে ভারত খুব আনন্দ পাচ্ছে এবং তারা শেখ হাসিনাকে নিয়ে রীতিমতো বাংলাদেশকে একের পর এক চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছে। কি সেই চ্যালেঞ্জ? আপনারা সবাই জানেন যে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করা হয়েছে। তো যেখানে পাসপোর্ট বাতিল করা হয়েছে, তো সেখানে সেই পাসপোর্টের উপরে ভারত সরকারের যে ভিসা ছিল সেই ভিসার মেয়াদ তারা বৃদ্ধি করল। অর্থাৎ শেখ হাসিনার পাসপোর্ট বাতিলের যে সরকারি সিদ্ধান্ত, বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত, এটিকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তারা শেখ হাসিনার যে সাবেক পাসপোর্ট, সেই পাসপোর্টটিকে তারা বৈধতা দিল। দ্বিতীয়ত, এবং সেই পাসপোর্টের উপরে তারা তাদের ভিসার মেয়াদ বৃদ্ধি করে দিল। যদি তারা তাকে নিয়ে নিজের দেশে দালাই লামার মতো চিন্তা করতেন, কিংবা তাকে যদি তারা নিজেদের দেশে সেই লেন্দুপ দর্জির মতো চিন্তা করতেন, তাহলে বাংলাদেশের এই পাসপোর্ট নিয়ে বা ভিসা বাড়ানো নিয়ে তারা কোনো নাটক করতেন না। তারা যা কিছু করছেন এটা একেবারে স্পষ্ট যে শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে খুব দ্রুত পুনর্বাসিত করার জন্য তারা একটা মাস্টার প্ল্যান নিয়ে এগোচ্ছে। এখন আমরা ভারতের সেই যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যানের বিপরীতে কে কী করছি বা কে কী করব সেটাই দেখার বিষয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।